আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এন্টারটেনমেন্ট এডুকেশনাল চ্যানেলে আপনাকে জানাই আন্তরিক মোবারকবাদ। সাথে আমি মোহাম্মদ জিয়াউর বারি। এটা একটা কাল্পনিক তবে শিক্ষণীয় গল্প। মানুষের জীবন নানা মোড় নেয়, কখনো উত্থান, কখনো পতন। কেউ সহজে সঠিক পথে চলতে পারে, আবার কেউ কখনো যে ভুল পথে পা বাড়ায় তা নিজেও বুঝতে পারে না। এই গল্প অন্ধকার থেকে আলো এমন এক বাস্তবতাকে তুলে ধরে, যেখানে একজন সাধারণ গ্রাম্য যুবক রাজীব ভুল বন্ধুত্ব, কৌতূহল ও নেশার ফাঁদে পড়ে নিজের জীবন ধ্বংসের পথে নিয়ে গিয়েছিল। গল্পটি কেবল রাজীবের নয়, এটি হাজারো তরুণের বাস্তব চিত্র। কিশোর বয়সে ভুল সিদ্ধান্ত নেওয়ার ফল কত ভয়াবহ হতে পারে তা রাজীবের জীবন আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়। কিন্তু এই গল্প শুধু অন্ধকারের নয়, এখানে রয়েছে আলোর দিকও। কারণ রাজীব শুধু নিজের ভুল বুঝতে পারেনি, বরং সেখান থেকে বেরিয়ে এসে নতুনভাবে জীবন শুরু করেছে। এই কাহিনীর মূল বার্তা হলো, কোনো ভুল যদি জীবনে এসে যায়, তবুও জীবন শেষ হয়ে যায় না। সত্যিকারের পরিবর্তন তখনই সম্ভব যখন কেউ নিজেকে বদলানোর জন্য আন্তরিকভাবে প্রস্তুত হয়। রাজীব তার জীবনের ভয়াবহ অধ্যায়কে পিছনে ফেলে নতুন সূচনা করেছে, আর এখানে সে অন্যদের সেই ভুল থেকে বাঁচাতে চায়। গল্পটি আমাদের শেখায়, নেশার ফাঁদে পা দেওয়া যত সহজ, তা থেকে বেরিয়ে আসা ততটাই কঠিন। কিন্তু ইচ্ছা শক্তি, পরিবার, সঠিক দিক নির্দেশনা থাকলে অসম্ভব কিছুই নয়। অধ্যায় ১। শুরুটা ছিল সামান্য। রাজীব ছিল এক সাধারণ গ্রাম্য যুবক। বাবা ছিলেন কৃষক, মা গৃহিণী। ছোটবেলা থেকে স্বপ্ন দেখত বড় হয়ে ভালো কিছু করবে। কিন্তু একদিন তার জীবনে ঢুকে পড়ে কিছু নতুন বন্ধু, যাদের নাম রাসেল, কামাল, সুমন। তার বন্ধুদের সাথে সময় ভালোই কাটতে থাকে। একবার তার বন্ধুরা স্মোকিং করার সময় বলল, আরে একটা টান দে, কিচ্ছু হবে না। রাসেল হাসতে হাসতে রাজীবকে একটা সিগারেট বাড়িয়ে দিল। রাজীব প্রথমে দ্বিধায় ছিল, কিন্তু বন্ধুরা হাসাহাসি করতে লাগলো এবং বলল, তুই আসলে একটা বাচ্চা রে। তাদের কথায় না পেরে একটা টান দিয়ে প্রথমে একটু কাশি দিল, কিন্তু পরে আস্তে আস্তে ভালো লাগতে লাগলো। অধ্যায় ২, নেশার গভীরে।
প্রথমে স্মোকিং, তারপর গাঁজা, গাঁজা থেকে ইয়াবা। রাজীবের নেশা বাড়তে লাগলো। রাতভর আড্ডা, রঙ্গিন স্বপ্নের জগৎ, আর বাসায় ফিরে উল্টাপাল্টা কাজ করত। বাপ মার কথা শুনতো না। যে ছেলে কিছুদিন আগেও বাপ মার খেদমত করত, বড় হয়ে তাদের জন্য অনেক কিছু করার স্বপ্ন দেখত, সে আজকে তার সাথে বাজে ব্যবহার করে, তাদের কোনো কথা শুনছে না। কিন্তু নেশার জন্য তো টাকা লাগে। প্রথমে বাবার পকেট থেকে ছোটোখাটো চুরি করত, এরপর নিজের মোটর সাইকেল বিক্রি করলো, তারপর জমি বন্ধক দিল এবং মায়ের কাছেও টাকা চাইলো, কিন্তু মা না দেওয়ার কারণে গায়ে পর্যন্ত হাত তুলে ফেলে। মা কাঁদতে লাগলো। আর এদিকে বাবা কখনো গালি দিত, কখনো মারধর করত, কখনো বোঝাতো, কিন্তু নেশার ভূত একবার চাপলে কখনো কি সহজে নামে? সে বলল, নেশা না করলে আমি বাঁচতে পারবো না। অধ্যায় 3, পতনের শুরু। একদিন বড়লোক এক ব্যক্তিকে ঠকিয়ে অনেক টাকা হাতিয়ে নিল। তখন মনে হলো, বাহ, এভাবেই তো নেশার টাকা জোগাড় করা যায়। এরপর প্রতারণা, চুরি, এমনকি মিথ্যা কাহিনী বানিয়ে লোকজনের কাছ থেকে টাকা নেওয়া তার অভ্যাস হয়ে গেল। কিন্তু নেশার প্রতিটি টান তাকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছিল। একদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে সে নিজের চেহারা দেখে চমকে উঠল। চোখের নিচে কালো দাগ, শরীরের করুণ দশা, কাঁপা কাঁপা হাত। অধ্যায় 4, মৃত্যুর মুখে। একদিন রাস্তার ধারে পড়ে গেল রাজীব। কাঁপতে কাঁপতে তাকিয়ে দেখল শরীর আর চলছে না। হাসপাতালে জ্ঞান ফিরল। মা মাথায় হাত বুলিয়ে কাঁদছিল, বাবা চুপচাপ দাঁড়িয়েছিল। ডাক্তার বলল, যদি এক মাসও নেশা করিস তোকে বাঁচানো যাবে না। সে প্রথমবার ভয় পেল, সত্যিকারের ভয়। অধ্যায় 5, নতুন সূচনা। বাবা মার অনুরোধে সে পুনর্বাসন কেন্দ্রে গেল। প্রথম কয়েকদিন নরক যন্ত্রণায় কাটল। শরীর কাঁপত, ঘুম আসতো না, মনে হতো মরে যায়। কিন্তু ধীরে ধীরে রাজীব বুঝতে পারল জীবন এখনো শেষ হয়নি। পুনর্বাসন শেষে সে নিজের গ্রামের খালি জমিতে কৃষিকাজ করল, সৎভাবে উপার্জন করতে লাগলো। একদিন একটা নেশাগ্রস্ত ছেলেকে দেখে সে বলল, ভাই, এই পথ ছাড়ো, আমি তো মরেই যাচ্ছিলাম। ছেলেটি রাজীবের গল্প শুনে কেঁদে ফেলল। অধ্যায় 6, অন্ধকার থেকে আলো।
আজ রাজীব গ্রামের যুবকদের নেশা থেকে দূরে থাকার পরামর্শ দেয়। তার বদ অভ্যাসের কারণে যা হারিয়েছে সেটা ফিরে পাবে না, কিন্তু সে এখন অন্যদের বাঁচাতে চায়। যেখানে এক সময় সে মানুষকে ঠকাতো, সে এখন মানুষকে সত্যিকারের জীবন দেখায়। কারণ সে জানে নেশা একবার ধরলে আর ছাড়ে না, যদি তুমি মন থেকে না চাও। এই পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগে তাহলে আপনার সুন্দর হাতটি দিয়ে একটি লাইক করুন এবং কমেন্ট করে নিজের মূল্যবান মতামত জানান। সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। রয়েছে পরবর্তী ভিডিওতে চমক। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।